মনে করাইস, একটা ইম্পর্টেন্ট কাম আছে।
হ, আপনার ইম্পর্টেন্ট কাম তো আমি জানি। 3টা বাজে মহিলা কলেজ ছুটি দেয়।
আমাকে ধান্দার একটা উসুল আছে, সব সময় সত্য কথা কইতে হয় না। কালকে গুলিস্তান থেকে সানগ্লাসটা 150 টাকা দিয়ে কিনছি, দেখতো আমারে কেমন লাগতাছে।
আরে বস, আপনার তো একদম টুরের মতো লাগতেছে।
এইভাবে কইতে হয় না, সব সময় সবার মন রক্ষার জন্য প্রশংসা করতে হয়। আমি তোরে শিখাই, এই চশমাটা তুই পর। এখন থেকে আমারে কেমন লাগতাছে?
কেমন লাগতেছে বস আমারে?
আরে একদম নায়কের মতো লাগতাছে, মনে হইতাছে চশমার কোম্পানি এই চশমাটা একদম তোর লেগেই বানাইছে।
আমার লেগে বানাইছে?
হ্যাঁ।
তাইলে আজকে থেকে চশমা আমি রেখে দিই।
এই, চুরের মতো দাদা, চশমা তো তুই আমার। এইটা তো তুমি ভালোই বুঝো। এই ধরনের কাম কাজ আর একবার দেখলে তোমার শুটকি খাওয়াই মাইরা দিমু।
বস, সময় হয়ে গেছে, আমাকে আবার একটা বাড়িতে বুম মারার কথা ছিল।
চল, আবার 3টা বাজে মহিলা কলেজের সামনেও দাঁড়াইতে হইব।
বস, আমাকে ওই পাশে বাড়িতে বুমটা ফাটাই দিব।
বোম রেডি তো?
একেবারে রেডি, কিন্তু বস এবার বুমের মধ্যে আমি একটা মডিফাই করছি।
আচ্ছা, বোম ফাটানোর পরে হুনমুনি।
আরে বস, আগে হুনালন।
আরে তুই আমার চেয়ে বেশি বুঝোস নাকি? বোম ফাটানোর পরে হুনমু কইছি, বোম ফাটানোর পরে হুনমু। নোট দে। বিতু পোলাপান। আরে বোম তো ওই পাশে ফাটবো। আজকালকার পোলাপানের কলিজায় একটু পরিমাণ সাহস নাই। কি হইলো এটা?
ভাই, কেউ যাতে বুঝতে না পারে তাই আমি রিমোট ট্রে বুম বানিয়ে দিছিলাম।
তাই তুই এটা আমার আগে কবি না?
ভাই, আমি তো কইতে চাইছিলাম, আপনি তো শুনলেন না। ভাই, এখন আর বসে থাকা যাবো না, তাড়াতাড়ি আমাকে ওই বাসা থেকে পালাই দিব।
আরে তুই কি পুলিশের ডর ডরাইতেছস? আমি আছি না। ও, পুলিশের তাইলেন? এই স্যার, আমি কিছু করিনি স্যার, ওই হালার মধ্যে আমারে নিয়ে আইছে স্যার, আমি এই বাসায় বোম বানাইতেছি না, হালা আমারে নিয়ে আইছে স্যার।
আরে ভাই, এইটা তোমার মোবাইলের রিংটোন আছিল।
তোরে কয়বার কইছি রিংটং চেঞ্জ করবি, রিংটং চেঞ্জ করবি মোবাইলের। ভয় পেয়ে গেছিলাম আমি।
ভাই, পুলিশের কথা না, এই বাসার মালিক আমাকে ওই বাসায় বুম ফাটাইতে কইছিল, আর আমরা এই বাসায় বুম ফাটাইছি। মালিক দেখার আগে আমাকে পালাই দিব।
এখনো বইয়া রইছস কে?
আরে ভাই, কিন্তু গেট দিয়ে তো যাওয়া যাবে না, গেটে সিকিউরিটি আছে।
তাইলে?
আমাকে ছাদ থেকে লাফ দিতে হইব। কিন্তু ভাই, আপনি চিন্তা করেন না, এটা একতলা বিল্ডিং, একতলা থেকে লাফ দিলে কিচ্ছু হইব না, আমার নানি কইছিল। দেন ভাই, আপনি আগে লাফ দেন।
আমি আগে মনে করতাম ওমর ভাইয়া অনেক চালাক, কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল ভাইয়া কত বোকা। ভাই, আগে তো দেখে নিবেন যে কি করতেছে, না বুঝে না শুনে একটা কাজ করে ফেললেন আর হয়ে গেল, এটা কোনো কথা?
হালা মূর্খ, তোরে কোন স্কুল থেকে পড়ালেখা শিখাইছে? এইটা কি একতলা? তোরে শুটকি খাওয়াইয়া মাইরা দিমু।